আসসালামু আলাইকুম এভরিওয়ান।
কি হচ্ছে বলো?
মার রেসিপি,
না, কোনো রেসিপি না, রান্না হচ্ছে। কেন হচ্ছে বলো? এখন বাজে কয়টা রাত?
কারণ এখন বাজে হচ্ছে রাত 10টা, 10টা 5। তো কালকে মানে আজকে অ্যানাউন্স করে দিছে যে আমাদের এরিয়াতে কালকে 9টা থেকে 5টা পর্যন্ত কোনো ইলেকট্রিসিটি থাকবে না। মানে
ইলেকট্রিসিটি গন, রেসিপি অন।
হ্যাঁ, তো মা আজকে সবকিছু দেখেন, ওয়াও, দেখেন আপনাদের লেগ পিসগুলো টুমটুমাটুম লাগতেছে দেখে, সামনাসামনি টুমটুমাটুম।
আমাদের ইলেকট্রিসিটি মানে হচ্ছে এখন রাত। না, কালকে ইলেকট্রিসিটি থাকবে না, ইভেন কোনো গ্যাসও থাকে না সকাল থেকে। সকাল 7।
হ্যাঁ, মানে দুটো একসাথে সব সাপ্লাই অফ হয়ে যাবে মেবি কোনো কিছু,
একসাথে না, গ্যাস তো থাকে না। তুমি কিন্তু গ্যাসের ইয়েটা দুপুরের পর বিকেলে রাত্রেবেলায়
মানে সবগুলো একসাথে অফ হবে বলছে যে এমনিতেই কম, মানে ফ্লেম একদমই কম থাকে, একদমই হালকা।
গ্যাস থাকে না। হ্যাঁ, সকালবেলা গ্যাস থাকে না, দুপুর পর্যন্ত, বিকেল পর্যন্ত, সন্ধ্যার পরে গ্যাস আসে। এই যে মাঝে মাঝে কি মনে হয় জানো, যারা এই যে মোটর সাইকেলে এত জোরে হর্ন দেয় তাদেরকে ধরে নিয়ে এসে তিনটা করে বলি যে।
মা সবসময় এটা চোখ উল্টা একটা দিবেই, চোখ উল্টানো দিবেই, মানে উইদাউট রিয়াকশন যায় না।
আর এটা এটা হচ্ছে কলিজা, কলিজা ভুনা।
আর এদিকে কলিজা, এটা খুবই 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 টেস্টি একটা রেসিপি, মানে আমার খুব পছন্দের।
কলিজা নিয়ে আসছে, টাটকা কলিজা ভুনা।
আজকে আমি দুপুরবেলা শুটকি খেয়েছিলাম, এত ঝাল আমার মাথা কান টান একদম ধরে গেছিল।
এটা ধরো, কান টান গরম হয়ে গেছে না? এই যে কলিজা ভুনাটা রেডি হয়ে গেছে, এটা শেষ, এটা রান্না শেষ।
গাইস আমি একটু নেড়ে দেখাই দিই কত বড় রাঁধুনি। ধরো দাও, রান্না শেষটাই তো নাড়বো।
যাও বসে যাও, এটা শেষ, রান্না শেষ হয়ে গেছে। না, এটা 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 কলিজা ভুনা রাঁধুনি।
হ্যাঁ গাইস, আমি কত বড় রাঁধুনি। পীর,
পীর ওই যে গরমের মধ্যে কোথাও হাত দেয় না, পীরের এটাও হয়ে গেছে। এটা মিষ্টি করে রান্না করতেছি মাংস।
পীরের হাত, পীরের হাত অনেক সুন্দর।
এখন কথা হচ্ছে যেটা বলতেছিলাম, গ্যাস থাকবে না বলে রান্না করা হচ্ছে, গ্যাস কারেন্ট কিছু থাকবে না, আগে রান্না।
এসব হাত টাত দিয়ে ভাত নষ্ট করতে পারবো না।
কিন্তু এই যে মোটর সাইকেলে যারা এত জোরে জোরে হর্ন দিয়ে রাস্তায় যায়, আসলে এরা মানে পারিবারিকভাবে মানুষের কিছু শিক্ষার খুবই অভাব।
আবার কিছু আছে কি একেবারে কত 1800 সালের গাড়ি নিবে, শালা ভাঙ্গা চূড়া, এমন ফকিন্নি মার্কা গাড়ি, সেই গাড়িগুলো একেবারে মনে দেখা যায় না।
এইভাবে হর্ন দেওয়ার কারণটা কি?
সেই না না সেগুলোর এমন কি সাইলেন্সার না কি লাগায়, এমন ঠাস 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 করে শব্দ করতে করতে যায় পুরো রোড।
একটু পানি দাও।
আমার তো কানে লাগে না, নিজেরই তো অসুস্থ হয়ে যাওয়ার কথা।
কেন মানুষকে এই মানে এই প্যারাটা দেওয়ার দরকারটা কি? এমনিতে সাউন্ড পলিউশন বাংলাদেশে এত বেশি সাউন্ড।
ও আজকে আমি আপুদের বাসায় গেছিলাম, বলি খাবার এটা বলি, আজকে রামেন খেয়ে গেলাম না, রামেন শেষ করে তারপরে গিয়ে আন্টি আবার পিঠা খাওয়া এলো, তারপরে আবার আপুরা বাইরে গেছিলো, পরে আবার ইয়ে নিয়ে আসছে, কি জানো তোমার যে চাপটি আছে না, তারপরে মাংস সাথে, হ্যাঁ হ্যাঁ পুরো পেট টেট ভরা।
হুম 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 হয়ে গেছে। হুম, ওকে, খেয়ে আসছো। ওকে, তোমার তাহলে রাত্রে খাওয়া লাগতেছে না, এগুলো তাহলে রিজার্ভ থাক, কালকে হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে মানুষ যে সাউন্ড পলিউশনটা করে, বুঝে করে না বুঝে করে, নাকি এটা ফ্যাশন যে ভোঁ ভোঁ করে মোটরসাইকেল চালালে মানুষ তাদের চিনবে, এরকম কিছু?
আল্লাহ, পৃথিবীতে কিছু মানুষের কিছু সেন্স থাকা উচিত যে আমার কাজের কারণে অন্য কারো ক্ষতি হোক, এরকম ধরনের কাজ মানুষ যেন কোনোদিন কেউ না করে। এই বিবেকটা যেন মানুষের হয় যে আমি যে কাজটা করতেছি এটার জন্য আরো 10 জন মানুষের ক্ষতি হচ্ছে।
ওদের উচিত ইয়ের মধ্যে যে কি বলে যে ইয়ের আছে না তোমার স্টিলের একটা পাতিলের মধ্যে মাথা ঢুকে টং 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 করে বাঁচানো উচিত, তাহলে ঠিক হবে।
এই একদম শাস্তি, এটাই ভালো, এটাই ভালো শাস্তি। মানুষের জ্ঞান বিবেক দুনিয়া থেকে উঠে যাচ্ছে যে একটা গাড়ি বা একটা মোটরসাইকেলের ওরকম একটা শব্দ আওয়াজ রাত 2টা বাজে 3টা বাজে, মানুষের পাশে অসুস্থ রুগী থাকতে পারে, হার্টের সমস্যা থাকতে পারে, এইগুলো মানুষের মাথায় থাকবে না। বা মানুষ এমন কাজ কিভাবে করে? একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কোনোদিনও এগুলো করবে না। যারা এই ধরনের সাউন্ড ইউজ করে বা সাউন্ড দিয়ে মোটরসাইকেল গাড়ি চালান, আমার মনে হয় তারা অসুস্থ মস্তিষ্কের মানুষ। এটা কোনো ভদ্র ফ্যামিলির মানুষরা এটা করবে না। যাই হোক, ওই বিষয়টা নিয়ে আমার অনেকদিন কথা বলার ইচ্ছা ছিল, রান্নার ভিতরে এইগুলো কথা এসে গেছে, কারণ আমার এখন আমি ভিডিও করতেছিলাম, এর ভিতরে ওরকম একটা সাউন্ড, যে রাস্তা আমার বাসা থেকে কত দূরে, সেখান থেকে এত জোরে সাউন্ড আমার এই রান্নাঘরে মনে হচ্ছিল কেঁপে যাচ্ছে এরকম। তো এই কাজগুলো করা যারা করে তারা আসলে সুস্থ মস্তিষ্কের না। ওকে, অনেক কথা বলে ফেলছি আজকের মতো, আল্লাহ হাফেজ।